নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্যই কিন্তু আজকে ঢাকা এবং নির্বাচন কমিশন দিকে সবার একটি সততার কারণেই আমরা নির্বাচন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছিলাম। সেইখানে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, স্বতন্ত্র থেকেও যদি নির্বাচন করে কেউ, তাহলে কোনো সমস্যা নেই, তাকে সহযোগিতা করতে হবে। আমি 20 তারিখে মহামান্য আদালতের কাছে আমি ন্যায় বিচারের জন্য আপিল করি। মাননীয় মহামান্য হাইকোর্ট আমাকে নির্বাচন করার জন্য অনুমতি প্রদান করেন এবং মার্কা দিয়ে নির্বাচন কমিশনকে নির্দেশ প্রদান করেন। সেই মোতাবেক আমি 20 তারিখে মার্কা পাই, গেজেট সই করা হয় এবং ইগল মার্কা নিয়ে আমি প্রচারণা শুরু করি। এই প্রচারণা শুরু করার পর ঢাকা 7 আসনের সর্বস্তরের জনগণ একটি জনসমুদ্রের সৃষ্টি হয়ে যায় এবং সবার মুখে মুখে ইগল, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলমুক্ত মার্কা ইগল। আমি বলেছিলাম, আমি দখলদার হতে চাই না, আমি সমাজসেবক হতে চাই, যার কারণে মানুষ জেগে উঠেছিল আর তারই কারণে ষড়যন্ত্রের শিকার হয়েছি আমি। আজকে মার্কা গেজেট সব করার পর 2 দিন পরে নির্বাচন, তখন আমাকে বাতিল করা হয়। হাইকোর্টের যে রিটটি ছিল আমার পক্ষে, তার বিপক্ষে তারা চেম্বার জজ আদালতে একটি মামলা করেন আমার রিটটি বাতিল করার জন্য। যে রিট আবেদনকারী একটি থার্ড পার্টি ছিল, জাসদের একজন প্রার্থী, উনি হলো ইদ্রিস আলী ব্যাপারী, উনি জাসদের একজন প্রার্থী। আমি এটা শোনার সাথে সাথে তাকে ফোন করি, ফোন করে বললাম, উনি বলল, না, আমি এগুলো করি নাই, আমি আপনার বিপক্ষে কেন রিট করব, সেটা আমি করি নাই। তখন আমি বলছি, কে করেছে? তখন বলল, ইমরান চৌধুরী, হাজী মোহাম্মদ সেলিম সাহেবের একান্ত সহচর, ব্যক্তিগত। উনি আমাকে এসে একটা সিগনেচার করালো, বলল, আরও 50 জনের মতো অন্য একটা জায়গায় আমরা একটা ই করবো, এটা আপনি সিগনেচার দেন। এটা বলেই সিগনেচার নিছে। পরে আমি বললাম, তাহলে আপনি কোর্টে আসেন। কয়, না, আমি কোর্টে যাব না, কোনো দিন যাব না, কারণ আমি তো আপনার বিপক্ষে রিট করিনি। এরপর আমি এই রিটের শুনানি হয় 26 তারিখে। 26 তারিখে মহামান্য বেঞ্চ আদালতে হওয়ার পর আমার মার্কা আছে, আমি ইগল মার্কা নির্বাচন করছি, প্রচারণা করতেছি, অলরেডি আমার অনেক দিন সময় হয়ে গেছে। 26 তারিখে ওইখানে বলা হয় 2 তারিখে ওপেন বেঞ্চে আমার শুনানি হবে। যেহেতু আর মাত্র কয়েকদিন নির্বাচন আছে, যদি আমাকে 26 তারিখে যদি নির্বাচন না করতে দিত, তাহলে তো আমার এত ই থাকতো। কিন্তু যেহেতু নির্বাচন সরকার চায় এবং নির্বাচন কমিশন একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য সবাই নির্বাচনমুখী, এর জন্য আমার আর কোনো বাধা ছিল না। 2 তারিখে এসে হাজী মোহাম্মদ সেলিম সাহেবের একান্ত উকিল, সে হলো আমাদের রাজা মজুমদার, উনি হাইকোর্টে আমার বিপক্ষে আপিল শুনানিতে অংশ নেন এবং অনেক উল্টাপাল্টা কথা বলে সে বিচারপতিকে মনে করে বলে লুকিয়ে আছে। আমি কেন লুকাবো? আমার তো লুকানোর কোনো প্রশ্নই আসে না, কারণ সেখানে not rejected R rejected summary, এটা হলো মিস্টেক তাদের। এই কারণে তো আমাকে মনোনয়নপত্র, যেখানে আমার মার্কা, যেখানে আমার গেজেট, যেখানে অনলাইনে আমি যেখানে প্রচার প্রচারণা এবং প্লাস আমি প্রত্যেকটি বাসায় স্লিপ পাঠানোর সব ব্যবস্থা এবং করে দিয়েছি এবং আমার পুলিং এজেন্ট সহকারে। এই মুহূর্তে আসে আমার এই ষড়যন্ত্র শিকার হতে হয়েছে একটি মিথ্যা রিটের কারণে। এটা মহামান্য আদালত তো জানে না সেটা মিথ্যা রিট, কিন্তু আমি যখন জানতে পারলাম মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক, এবং যেহেতু কোর্ট বন্ধ হয়ে গেছে এবং হলফনামায় যে আপনার ইদ্রিস আলী ব্যাপারী, সে কিন্তু হলফনামায় সিগনেচার করেছে, সে যায় নাই। এখন এর জন্যই আমি আজকে নির্বাচন কমিশন বরাবর আমি একটা চিঠি দিই, প্রধান নির্বাচন কমিশন, নির্বাচন বন্ধ করা হোক, পুনরায় তফসিল ঘোষণা করে নির্বাচনের ঢাকা-৭ আসনের এটা বন্ধ করে পুনরায় তফসিল ঘোষণা করা হোক, আর নয় আমাকে নির্বাচন করার অনুমোদন দেওয়ার জন্য, যেহেতু আমার ব্যালট পেপার আছে, আমার মার্কা আছে, আমার এখানে সব কিছু প্রস্তুতি আছে, আমি একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। যেহেতু সরকার একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন করবে, এখানে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজের কোনো ঠাঁই হবে না, মানুষ ভোট অধিকার প্রয়োগ করবে। আমি চ্যালেঞ্জ করে বলেছি, ঢাকা-৭ আসনে ইতিহাসে এই প্রথম সর্বোচ্চ ভোট মানুষ প্রয়োগ করত যদি আমি নির্বাচনে প্রার্থী থাকা। তারা এটার মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে আমার বিপক্ষে এরকমভাবে রায় নিয়েছে যাতে আমি পরের দিন কোর্টও না পাই। তাই আমি এরা যতক্ষণ পর্যন্ত আইনি লড়াই চলবে এবং আমি চাই নির্বাচন কমিশন একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে আমাকে নির্বাচন করার অনুমোদন দেখ, আর নয়তো বা ৭ আসনের যে একটি স্থগিত করে নতুনভাবে তফসিল ঘোষণা করুক। মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, মানুষ চায় একটু নীরবে নির্বিঘ্নে শান্তিতে বসবাস করার জন্য, যার কারণে আজকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে নির্বাচন হচ্ছে, একটি নিরপেক্ষ নির্বাচন হয়ে বলেই মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারতো। কিন্তু এখন ব্যক্তি যদি না থাকে, পছন্দের ব্যক্তি নেই, তারা ভোট দিবে কোথায়? তাই দৃষ্টি আকর্ষণ করছি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।